আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনি যদি এই ভিডিওটিতে ক্লিক করে থাকেন তাহলে আমি ধরে নিচ্ছি আপনার সার্বিয়া ভিসা এপ্রুভাল এসেছে অথবা খুব শীঘ্রই আসার অপেক্ষায় আছেন। আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ সার্বিয়া ভিসা এপ্রুভাল পাওয়ার পর নব্বই পার্সেন্ট মানুষ ঠিক জানে না কখন কি করবে, কতদিন স্ট্যাম্পিং হবে আর কোথায় গিয়ে ভুল করলে পুরো ভিসাটাই নষ্ট হয়ে যেতে পারে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ মাঝখানে বা শেষে এমন কিছু কথা বলবো যেগুলো এজেন্টরা আপনাকে কখনোই বলবে না। সার্বিয়া ভিসা এপ্রুভাল মানে আসলে কি? সার্বিয়া ভিসা এপ্রুভাল মানে কি ভিসা পাওয়া? না, এপ্রুভাল মানে কি? এপ্রুভাল মানে হলো সার্বিয়ার ইমিগ্রেশন, পুলিশ বা লেবার অফিস আপনার ফাইলটা দেখে বলছে yes, this person is eligible for visa. কিন্তু এখানেই শেষ না। এই অ্যাপ্রুভালটা হলো ভিসার দরজার চাবি, দরজা এখনো খোলা হয়নি। অনেকেই এই জায়গায় সবচেয়ে বড় ভুলটা করেন, অ্যাপ্রুভাল পেয়েই খুশিতে টিকিট কেটে ফেলেন। ভাই, এটা মারাত্মক ভুল। অ্যাপ্রুভাল পাওয়ার প্রথম কাজ কি করবেন? অ্যাপ্রুভাল পাওয়ার পর প্রথম কি কাজ করবেন? অ্যাপ্রুভাল হতে পাওয়ার পর প্রথম কাজ হলো অ্যাপ্রুভাল লেটারটা ভালো করে দেখা। মনে রাখবেন, অ্যাপ্রুভাল লেটারটা ভালো করে দেখা। আমি সবসময় বলি, নিজের নাম, পাসপোর্ট নাম্বার, এক অক্ষরও ভুল থাকলে আগে সেটা ঠিক করান। কারণ কি জানেন, এম্বাসি কিন্তু আপনার মুখ দেখে ভিসা দেয় না, তারা কাগজ দেখে ভিসা দেয়। এরপর আপনি অ্যাপয়েন্টমেন্ট নেবেন সাধারণত নিউ দিল্লিতে সার্বিয়া এম্বাসিতে। এখানে দেরি করলে সমস্যা কোথায়? আপনি যদি অ্যাপয়েন্টমেন্ট সাথে সাথে বা দুই এক দিনের মধ্যে না নেন, সমস্যাটা কী হতে পারে? আপনার অ্যাপ্রুভালের একটা মেয়াদ থাকে, সময় শেষ হয়ে গেলে, অ্যাপ্রুভালের মেয়াদ শেষ হয়ে গেলে এমপ্লয়ারের আবার নতুন করে আবেদন করতে হবে এম্বাসিতে। দেখেন কোন পর্যায়ে দেখুন আপনি পাঁচ ছয় মাস অপেক্ষা করে একটা ভিসা, একটা অ্যাপ্রুভাল পাইলেন, এই অ্যাপ্রুভালটা যখন আবার ডিলে হয়ে গেল, আবার এমন পাঁচ ছয় মাস আপনি অপেক্ষা করলেন, কোন অবস্থায় যায় বুঝে নিয়ে আপনার আবার আপনার সিদ্ধান্ত। ভিসা স্টেপ ব্যাকের সময় কি করা লাগে বা কি কি লাগে দেখেন, আমি একদম পরিষ্কার করে বলছি, একটা কাগজও কম হলে আপনার ফাইল সাইডে রেখে দেবে দিল্লি এম্বাসি। একটা কাগজও যদি কম হয় আপনার ফাইল সাইডে রেখে দেবে। আপনার যা যা লাগবে: original passport, Serbia visa approval letter, work contract, থাকার জায়গার কাগজ, travel insurance, bank statement, police clearance. বিশেষ করে ব্যাংক স্টেটমেন্ট নিয়ে সাবধান, হঠাৎ করে বড় টাকা ঢোকালে এম্বাসি সন্দেহ করে। তাই ধীরে ধীরে অল্প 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 লেনদেন অনেক দিন ধরে করতে থাকেন। যখন আপনি ভিসা আবেদনের জন্য বা ভিসা অ্যাপ্রুভালের জন্য আবেদন করবেন বা কোনো এজেন্সির সাথে কথা বলবেন, তখন থেকে আস্তে আস্তে ধীরে ধীরে আপনি লেনদেনগুলো করতে থাকবেন।
আরেকটা ব্যাপার, কত দিনে হয় সার্বিয়া ভিসা স্ট্যাম্পিং? সবাই জানতে চাই ভাই কতদিনে ভিসা স্ট্যাম্পিং হয়? আমি রিয়েল কথা বলছি, সাধারণত সাত থেকে পাঁচ সরি সাত থেকে পনেরো কার্য দিবসের মধ্যে হয়ে যাওয়ার কথা, কিন্তু কখনো কখনো বিশ থেকে পঁচিশ দিন লাগে। এখন সেটা দাঁড়িয়েছে পঁয়তাল্লিশ দিন, তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিন লাগে। এর কারণ হলো এমপ্লয়ার ভেরিফিকেশন। আপনাকে যেই কোম্পানি অ্যাপ্রুভাল ইস্যু করছে ওই কোম্পানি ভেরিফিকেশন করে embassy, background check, company background check করে, এম্বাসি ওয়ার্কলোড, এম্বাসি ওয়ার্কলোড মানে এম কাজের এম্বাসিতে অনেক কাজ পড়ে গেলে, অনেক ফাইল জমা হয়ে গেলে তখন এটা ধীর হয়। এটা আপনার হাতের বাইরে, এখনো ধৈর্য ধরতে হবে। অ্যাপ্রুভালের পর সবচেয়ে বড় যে ভুলগুলো, এবার একটু ক্লিয়ার হন, একটু মাথা ঠান্ডা করে স্থির হয়ে শুনেন। অ্যাপ্রুভালের পর সবচেয়ে বড় যে ভুলগুলো হয়, এখন বলবো সেই ভুলগুলো যেগুলোর জন্য মানুষ ভিসা হারায়। এত দিনের সাধনার পরে অ্যাপ্রুভাল আসার পরে ভিসা পায় না। এর কারণ হলো অ্যাপ্রুভাল পেয়ে ফ্লাইট বুক করা। আপনি এটা কখনোই করবেন না, অ্যাপ্রুভাল পাওয়ার সাথে সাথে ফ্লাইট বুক করবেন না। এখানে টাকার অপচয়। আপনি আগে স্ট্যাম্পিংয়ের জন্য অপেক্ষা করেন। ফেক বা সাজানো ব্যাংক স্টেটমেন্ট, কারণ ফেক স্টেটমেন্ট হইলে, ফেক সাজানো স্টেটমেন্ট হইলে তারা এম্বাসির ওরা এত বোকা না যে আপনাকে ধরতে পারবে না। যদি মনে করেন আপনি চালাক, আপনার যে এজেন্সি এরাই চালাক, ভুল ভুল করবেন। এটা এমপ্লয়ের সাথে যোগাযোগ বন্ধ। ধরুন যে এজেন্সি, আপনি যদি নিজে নিজে আবেদন করে থাকেন, পারমিট নিয়ে থাকেন, অ্যাপ্রুভাল নিয়ে থাকেন, তাহলে আপনি নিজে এমপ্লয়ার যে কোম্পানি তার সাথে সব সময় যোগাযোগ রাখবেন, সরাসরি যোগাযোগ রাখবেন। আর যদি এজেন্সির মাধ্যমে করেন, এজেন্সি যেন তাদের সাথে যোগাযোগ রাখে কোম্পানির সাথে, সেই দিকটা খেয়াল রাখবেন। যোগাযোগের অভাবে মিস হয় ভিসা। এজেন্ট যা বলে তাই বিশ্বাস করবেন না। দেখেন ভাই, আপনার ভিসা আপনার দায়িত্ব। সবসময় সব কিছু এজেন্সির উপর ছেড়ে দিবেন না। আপনিও কিছুটা চালাক হন, স্মার্ট হন। ভিসা স্ট্যাম্পিংয়ের পর কি করবেন? পাসপোর্ট হাতে পাওয়ার পর প্রথমে ভিসা খুলে দেখবেন নাম, তারিখ, কোম্পানির নাম সব ঠিক আছে কিনা। মনে রাখবেন নাম, তারিখ, কোম্পানির সব ঠিক আছে কিনা। তারপর এমপ্লয়ারকে জানাবেন, এরপর ফ্লাইট বুক করবেন। এটাই সঠিক নিয়ম। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের কাজে এসেছে। আপনি যদি সার্বিয়া ভিসা নিয়ে আরও রিয়েল আপডেট পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর কার উপকার হলে শেয়ার করুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখবেন, আমি নিজে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফিজ। আর আরেকটা ব্যাপার, এখানে যে বিস্তারিত ব্যাপারগুলো বলছি, টুকটাক ব্যাপারগুলো বলছি, সরি, যেমন ও যেমন ধরেন অ্যাপ্রুভাল মানে কি, পর অ্যাপ্রুভালের পর করণীয় কি, অ্যাপ্রুভাল লেটার কি, তারপর bank statement, police clearance, work contract, original পাসপোর্টের ব্যাপার তো বুঝে নেই, সার্বিয়া অ্যাপ্রুভাল লেটার, এই ব্যাপারগুলো যদি না বুঝে থাকেন আপনারা কমেন্টে জানান। আর কার ভিসা বা কার অ্যাপ্রুভাল কোন পর্যায়ে কী অবস্থায় আছে এখন আপনি কমেন্টে লিখতে পারেন, জানাতে পারেন। কোনো প্রশ্ন থাকলে আমাকে বলতে পারেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।